উত্তরে বন্দনা করলাম কৈলাস পর্বত, যেইখানে পড়িয়া গো আছে আলিম আল্লামের পাথর। আরে পশ্চিমে বন্দনা করলাম মক্কা এনো স্থান, উর দিশে বাড়ায় সালাম মমিন মুসলমান। আরে দক্ষিণে বন্দনা গো করলাম ক্ষীর নদী সাগর, যেই দিকে বাণিজ্য করে চাঁদ সওদাগর। আরে সভা কইরা বইসো ভাইরে হিন্দু মুসলমান, সবার চরণে আমি জানাইলাম সালাম। আরে চার কোনা পৃথিবী গো বান্ধা মন করলাম স্থির, সুন্দর বনমুকামে বনলাম গাজী জিন্দা পীর। আরে আসমানে জমিনে বনলাম চান্দে আর সুরুজ, আলাম কালাম বন্ধু কিতাব আর কুরআন। আরে কি বা গান গাইবাম আমি বন্দনা করলাম ইতি, উস্তাদের চরণ বনলাম করিয়া মিন্নতি।
ও গায়েন, এইবার মহুয়ার কাহিনী শুরু করবান।
আরে বাব এখনই শুরু করবাম মহুয়ার কাহিনী। আরে উত্তইরা না গারো পাহাড় ছয় মাইশা পথ, তাহার উত্তরে আছে হিমানি পর্বত। আরে হিমানি পর্বত পারে তাহারই উত্তর, তথায় বিরাজ করে সপ্ত সমুদ্র। চাঁদ সূরজ নাই ভাইরে আন্ধারিতে ঘেরা, বাঘ ভাল্লুক বৈশে মানুষের নাই লড়া চড়া। আরে বনেতে করি তো বাস হুমরা বাদ্যা নাম, কি নাম ভাই? আরে তাহার কথা শুনো কইরে হিন্দু মুসলমান। আরে ডাকাতি করি তো বেটা ডাকাইতের সর্দার, বানকে নামে সুডো ভাই আসিল তাহার। আরে ঘুরিয়া ফিরিয়া তারা ভ্রমে নানান দেশ, আচরিত কাহিনী কথা কইবাম সবই শেষ। আর ভাইরে ভর্মিতে ভর্মিতে তারা কি কাম করিল, ধনু নদীর পারে আইয়া আজির হইল। আরে কাঞ্চনপুরে পারে তথায় আসিল গেরাম, তথায় বসত করত এক বৃদ্ধ ব্রাহ্মণ। আরে ছয় মাসের শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশিকালে হুমরা তারে করলো চুরি।
হুনবাদ্যার দল কাঞ্চনপুরের বৃদ্ধ ব্রাহ্মণের ছেলে যেমন কইরাই হোক আমরা হাতে আনন্দ লাগবো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? ওই দুধের শিশুরে চুরি করবা? কি এমন কাম হইব ওই ছোট শিশুরে দিয়া?
ওই দুধের বাচ্চা আমরা কোন কামে লাগবো?
ওরে আমরা আস্তে আস্তে শিক্ষা দিয়া গইরা তুলবাম মনের মতো কইরা, বড় ইয়া যাতে ও আমরার মতো পাকা খেলোয়াড় হয়।
হে তো মেলা দিনের মেলা বছরের ব্যাপার।
তাও তবু ওরে আমি চাই বড় হইলে ওর ভুবন বুলানোর রূপ দেখিয়া পৃথিবীর মানুষ পাগল হইব।
আকাশের চাঁদ মেঘের পিছনে মুখ লুকাই বসে হবে। ওর রূপ দেখা স্বর্গের পরীরাও হিংসায় মরব। ঝুনঝুন কইরা বাজবোর পায়ের নুপুর, এই শব্দের মধ্যে দেব দর্শক। দুনিয়া দন দৌলত লুটায় পড়বোর পায়ের তলে। দুই হাত দিয়ে আমরা তা কুড়ায় নিয়াম, দূর হইব আমরার ব্যাগ দুঃখ কষ্ট।
কিন্তু কেমন করে হেরে তুমি আতে আনবা সর্দার? ওর মা বাপের কুল থেকে তো ওর জোর করে ফিরে আনা যেত না।
জোর কইরা যখন কায়রা আনন্দ যাইত না, তখন আমরা অন্য কোনো উপায় ভাববা চিন্তা বার করুন লাগবো। আমরা ওরে চুরি করবা।
কামটা কিন্তু খুব সহজ হইতো না। তাছাড়া এই চুরির পরিণাম শেষ পর্যন্ত কি হইব ভাবছ?
কোনো বড় কামে সোজা না নাই। আর এটা করতে গেলে বিপদের জুহি মাথায় নিয়ে নামন লাগবে। কপালে যাই তা হোক না কেন, আমি আজ রাইতেই বাড়িয়া পড়বাম।
যেই ভাবনা হেই কাম। ওই দিন রাইতেই হুমরা বাইদ্যা তার ভাই মানিকরে লইয়া বড় মনের ঘরে শিহিন কুড়াইয়া বড় মনের শিশু কন্যারে চুরি করল।
আরে ছয় মাসের শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশি কালে হুমরা তারে করলো চুরি। আরে চুরি না কইরা হুমরা সাইরা গেল দেশ, কইবাম সেই কন্যার কথা শুনো সবই শেষ।
বড় মনের কন্যারে নিয়া হুমরা বাইদ্যার দল ছুটটা চলল দূর থেক্কা দূরে। দেশ গেরাম পার হইয়া নদী নালা পাড়ি দিয়া পাহাড় জঙ্গল অতিক্রম কইরা চলছে তো চলছে। একটানা অনেকদিন কাইটটা গেল এই পথ চলার ভিতর দিয়া। শেষে একদিন সত্যি সত্যি থামলো তারা। সে এক নতুন দেশ, নাম তার তরাই অঞ্চল। হেই গারো পাহাড়ের বনাঞ্চলে শিশু কন্যা বাড়তে লাগলো।
ছয় মাসের শিশু কন্যা বছরের হইল, পিঞ্জরে রাখিয়া পঙ্কি পালিতে লাগিল। আরে এক দুই তিন করি ষোলো বছর যায়, খেলা কসরত হুমরা তারে যতনে শিখায়। আরে সাপেরও মাথায় যেমন থাইকা জলে মনি, যেই দেখে পাগল হয় বাদ্যার নন্দিনী। আরে বাদ্যা বাদ্যা করে লোকে, বাদ্যা কেমন জানা, আরে আন্ধার ঘরে থুইলে কন্যা জলে কাঞ্চা সোনা। আরে হাট্টিয়া না যাইতে কন্যার পায়ে পরে চুল, মুখে তো ফুটটা ওঠে কনক চাম্পার ফুল। আরে আগল ভাগল আখিরে আসমানেরও তারা, তিলেক মাত্র দেখলে কন্যা না যায় ও পাশুরা। আরে বাদ্যা কন্যার রূপে ভাইরে মুনির টলে মন, এক কন্যা লইয়া বাদ্যা ভর্মে ত্রিভুবন। আরে পাইয়া সুন্দরী কন্যা হুমরা বাদ্যার নারী, ভাইবা চিন্তা নাম রাখিল মহুয়া সুন্দরী। কি নাম রাখলো ভাই? মহুয়া সুন্দরী।
হুমরা বাইদ্যার দল ষোলো বছর গারো পাহাড়ের তরাই অঞ্চলে কাটাইয়া চিন্তা করলো আবার সমতল ভূমিতে ফিরা যাইব। তারপর একদিন মহা সমারোহে বাইদ্যারা তাগর পুরান আস্তানা ছাইরা বাইরে পড়লো অসীম দেশের সন্ধানে।
হুমরা বাদ্যা ডাক দিয়া কয়,
মাইন কাউরে ভাই, খেলা দেখাইবার চলো বৈদেশিতে যাই।
মানকিয়া বাদ দিয়া কয় আবার,
ভাই শোনো দিয়া মন, ওই দেশেতে যাইবাম আমরা শুক্রবার রাতি।
আরে শুক্রবাইরা দিহি নাইল সকালে উঠিয়া, দলের লোক চলে যত গাট্টি বুচকা লইয়া। আরে আগে চলে হুমরা বাদ্যা, পাশে মাইনকা ভাই, তারও পাশে চলে লোক লেখা জুখা নাই।
যাত্রা শুরু করলো বাইদ্যার দল। সেই দলে আছে ষোলো বছরের সুন্দরী মাইয়া মহুয়া, লগে হাত ধরাধরি করে চলে তার সই, নাম তার পালন। তারা যায় আর যায়, থামে না কোনো হালে। শেষে একদিন সত্যি সত্যি থামলো তারা। নেত্রকোনার বামুন কান্দা গায়ে আইসা পৌঁছাইল বাইদ্যার দল।
তোতা লইল ময়না লইল আরো লইল টিয়া, সোনামুখী দইল লইল পিঞ্জরায় ভরিয়া। আরে ঘোড়া লইল গাধা লইল কত কইব আর, সঙ্গেতে করিয়া লইল রাওচন্ডালের হার। শিকারী কুকুর লইল শিয়াল হেজা ধরে, মনের সুখেতে চলে বৈদেশ নগরে। আরে তাহারও সঙ্গেতে চলে মহুয়া সুন্দরী, তার সঙ্গে পালঙ্ক সই গলা ধরা ধরি। এক দুই তিন করি মাস গুয়াইল, বামুন কান্দা গ্রামে আইয়া আজি রইল।
বামুন কান্দা গায়ের জমিদার তখন নৈদ্যার স্যার, তার মা আছে কিন্তু বাপ নাই, তাই জমিদারি দেহা হুনার কাম সবই করতে হয় তার। প্রজাদের ভালো লাইগা সব সময় খেয়াল তার। একদিন
সভা কইরা বইসে আছে ঠাকুর নদ্দার সান, আসমানেরও তারার মধ্যে পূর্ণমাসির সান। আগে পাশে বইসে লোকে সভা যে করিয়া, পরবেশ করিল ল্যাংরা সেলামও জানাইয়া।
হুজুর, মেলা দূর থেকে একদল ফোরদা আইছে আমফের লাগে দেখা করবার লাগিয়া।
কে রে, কি হইছে?
সেইটা আমি কইতে পারতাম না।
ঠিক আছে, লত দেখি কি হইছে।
তাইলে আজকে তো নদের সাথে সাথে আমাদের বিষয়টা পারতে হবে, কারণ খেলাধুলা তো আমাদের দেখতে হবে। বাদ্যরা এসে আমাদের এখানে চলে যাবে, তাহলে খেলাধুলা
এই ক দেখি কি খবর তোমরা? অত সকালবেলা কি মনে কইরা?
তা দরকার তেমন কিছু না, তাই আপনি যদি দয়া করেন আমরা একটু খেলা দেখে আনন্দ পাই।
খেলা? কি এর খেলা?
বামুন কান্দায় বাই দাঁড়ায় আস্তানা পাচ্ছে, খেলা দর্শক দেখাইতে হারা উস্তাদ।
ও, এই খবর আমি পাইছি, শুনছি হেরা নাই খুব ভালা খেলা দেখাইতে জানে, আর সাথে নানা রকম পশু পাখিও আনছে।
আপনি ঠিকই শুনছুন, একটু দয়া করলে আমরা খুশি হই, এর লেগেই আমরা আইছি আপনার কাছে।
আচ্ছা, তোমরা বেহেই বাড়ি যাওয়া হোক, আমি দুই এক দিনের মধ্যে খেলা দেখাইবার সব ব্যবস্থা করবাম, ঠিক সময়ে তোমরা খবর পাইবা।
কি রে স্যার, কিছু কইবি নাকি?
হ মা, যদি অভয় দাও ব্যাগ কথা কই।
তাও তো ভয় কি এর, যা কাউনের কইয়া ফেলা না, চুরি ডাকাতি তো আর করছস না।
বাইদারা আমরা রেনো খেলা দেখাইতে চাই, তুমি যদি মত দাও মা।
ওই কথা তোর মুহে যেন কোনোদিন না শুনি আমি। বনের বাঘ আর বাজিকর বাইদ্যা দুইটাই সমান, বিশ্বাস করন নাই এরা। সুযোগ পাইলেই সর্বনাশ করবো মানুষের। ভেলকি দেখায় তাক লাগায়, মন্ত্র এরা মানুষের ভেড়া বানায়। খবরদার, এরার সাথে কোনোদিন যাইস না, এরার মতন খারাপ লোক দুই না তার নাই।
মা।
না না, আমি আর কিছু শুনতাম চাই না, অন্য কোনো কারণ থাকলে ক।
কিন্তু আমি যে কথা দেয়ালছি, একটু আগে প্রজা রাইছেন দলবাইন্দা, তারা হক বলে খেলা দেখতে চায়, আমি এরারে নিরাশ করতে পারলাম না বললেই। মা, এই তুমি রাজি না হইলে আমি প্রজাগো কাছে মুখ দেখাইতে পারতাম না।
আচ্ছা, তাইলে ব্যবস্থা কর, কিন্তু মনে রাখিস জীবনে আর কোনোদিন তুই বাইদ্যার খেলা দেখতারতি না।
আর এদিকে হুমরা বাচ্চা ডাক দিয়া।